হ্যালো বন্ধুরা, আমরা চলছি কোথায়? চলছি হচ্ছে লাল ঝামেলা। সেখানে হয়তো কোনো ঝামেলা হবে না, কিন্তু তারপরেও লাল ঝামেলা নাম। এর আগের ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো কেন আমি সেই জায়গার নাম লাল ঝামেলা বলছি। কেন আমি না, অ্যাকচুয়ালি সবাই যে কারণে লাল ঝামেলা বলে জায়গাটার। তো আগের ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। দুপাশের সিনারি দেখো কত সুন্দর। Enjoy the scenery, let's go. তো চলে আসলাম লাল ঝামেলাতে। দেখো সিনারিটা দেখো কত সুন্দর লাগছে। যদিও আজকে ভিড়টা কম, নিচে হয়তো পিকনিক খায় নদীর পাড়ে, ডায়না নদীর নাম। আর ওই পাশে কিন্তু ভুটান, তো সে পাশে তো যাওয়া সম্ভব নয়। তো ভুটান তো এর আগে গেছি, নেক্সট টাইম ইচ্ছা আছে থিম্পুতে যাব। হ্যাঁ দেখো নদীর পাড়ে এসে জায়গাটা দেখো, জাস্ট ওয়াও, সুন্দর। বর্ষাকালে কিন্তু এই নদী ভয়ঙ্কর রূপ লাভ করে। তো আমাদের খিদে পেয়েছে, একটু পরে খেতে বসবো। কালকের পিকনিকের থেকে কিন্তু ভালো।
হ্যাঁ, কালকে আমি যাইনি, আমি জানি না, কিন্তু আজকে আমার খুব ভালো লাগতেছে।
এই দেখো আমরা সব খাবার কিনে আনছি, এটাই সবচেয়ে সুবিধাজনক।
হ্যাঁ, কে কিনে আনছে? আমরা বানাই নিয়ে এসেছি।
ও আমি ভাবছি তুই সে কিনে আনছিস,
কিনে আনছে, আমি বানাই নিয়ে এসেছি বাড়ি থেকে।
তোরা টাকা দিছি না আমরা?
হ্যাঁ, তো টাকা দিয়ে আমরা কি বানাই আনছি তো।
ঠিক ঠিক ঠিক। এই দেখো সমস্ত খাবার দাবার। এই যে আমাদের পাপা,
এই যে পিকনিক, এই যে পিকনিক,
কালকে জায়গাটা দিয়ে অনেক ভালো আছে।
বল বল
এই যে কড়াইশুটির শাক, সবচেয়ে ফেভারিট জিনিস কড়াইশুটির শাক।
শাক সত্যি কেউ কেউ খাচ্ছে না এদিকে, বল।
আমরা কালকে যে পিকনিক স্পটে গেছিলাম, ছিল না কোনো জলের ব্যবস্থা, ছিল না কিছু, শুধু চা বাগান আর চা বাগান।
আমরা জলে মাঝখানে আছে।
আর আজকে আমরা জলের মাঝখানে বসে খাইছি, এর থেকে বড় বিষয় আর কি হতে পারে?
দেখাই দেখাই ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই।
একদম পুরো জলের মাঝখানে বসে খাচ্ছি।
এই দেখো
কালকে আমরা জলই পাই নাই এমন জায়গায়।
কালকে জলই পাই নাই, হাত ধোয়ার পর্যন্ত জল নাই। কোথায় যেন জায়গাটা, লঙ্কাপাড়া। আর না না ওইখানে ওইখানে যেখানে পাই নাই।
এই লঙ্কা পাড়া না, এটা এটা লাল ঝামেলা।
আর এটা লাল ঝামেলা, এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই।
কালকে জলে জল ছাড়া খাইছি, আজকে জল নিয়ে খাচ্ছি।
এইবার লাল ঝামেলাতে আসলেই ভালো করতাম, যদিও রবিবার গেছি আমরা লঙ্কাপাড়াতে, তাই জন্য ভিড়টা বেশি।
আমার নিয়ে ভিডিও করি না,
ব্যাকগ্রাউন্ডে
কইরো না, আমার ভিডিও কইরো না।
হ্যাঁ না
আমি বসে বসে তো ভালো করে নি।
আচ্ছা তো খাওয়া দাওয়া শেষের পর আমরা এখন বাড়ির পথে রওনা দেব। তো নিচ থেকে উপরে ওঠার সময় আমাদের পুচকি, ওর স্ট্যামিনা দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের থেকে ওরই আগ্রহ এবং কি বলবো এনার্জি অত্যন্ত বেশি মনে হয়। খালি জাস্ট আমরা সাপোর্ট হিসেবে তাকে ধরে রাখছি, আর ও একা একা হাঁটতে হাঁটতে উপরে উঠছে। দারুণ দারুণ। এখনও সমস্ত যন্ত্রপাতির টনটনা আছে না, তাই জন্য আরামসে সে উঠে যাচ্ছে, নিত্য হাতটা ধরে রাখছে। আর আমাদের খাবার দাবার কিছু এক্সেস হয়েছে, সেটা আমরা নিয়ে যাচ্ছি, ফালতু নষ্ট করে লাভ নেই। তো আমাদের রাতে হয়ে যাবে আবার, একটু সেভিংসও শিখে যাচ্ছি আমরা এর মাধ্যমে। তো যাই হোক, মানে আবার দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।